একদম নতুন হাড়ি সেট চলে আসছে বাংলাদেশের বাজারে, যেটা three zero four grade S S এর। যারা ননস্টিক অ্যাবাউট করতে চান তারা এই ধরনের একটা সেভেন পিস কুকিং সেট নিলে শত শত বছর ব্যবহার করতে পারবেন। কারণ কি জানেন, এইটা নিয়ে আসছে কিয়াম ব্র্যান্ডের একদম বেলি শেপের, যেটা হলো আপনি ছাব্বিশ সেন্টিমিটার সসপ্যান থাকবে, চব্বিশ সেন্টিমিটার কড়াই, একটা তাওয়া পাবেন যেটা লাইফ টাইম গ্যারান্টি। এই তাওয়া, এই পুরো হাঁড়ি সেট নিলে আপনি এটা গিফট দেওয়ার জন্য একদম উপকারী একটা প্রোডাক্ট হবে। যারা গিফট দিবেন সে আপনার কথা মনে রাখবে সারা জীবন, টাকা দিলে খেয়ে ফেলবে। এরকম একটা লাইফ টাইম গ্যারান্টি যেটা নিয়ে আসছে কিয়ামের, একদম সবার নামি দামি একটা কোম্পানি, ইকো ফ্রেন্ডলি। এটা অল্প তেলে মচমচা ভাজা করতে পারবেন। এখানে আসেন, দেখেন থ্রি জিরো ফুড গ্রেড, যেটা কিয়াম ব্র্যান্ডের এস এস এর কিন্তু একদম খোদাই করে লেখা আছে। প্রত্যেকটা কিন্তু আপনি রিপিট করা আছে, কখনো ভাঙ্গা ফাটার কোনো চান্স নাই, লাইফ টাইম গ্যারান্টি। আর এই প্রোডাক্টটা কিনতে হলে একটি টাকা অ্যাডভান্স দিতে হবে না। নবগুলো দেখেন কত কোয়ালিটিফুল নব, এগুলো না পড়লেও ভাঙবে না। এই ফ্রাই প্যান দেখেন ছাব্বিশ চব্বিশ সেন্টিমিটার একটা ফ্রাই প্যান পাবেন দেখেন। আর প্রত্যেকটা কিন্তু আপনি সব ধরনের চুলায় ব্যবহার করতে পারবেন। এখানে দেখেন রিপিট করা আছে এসএস এর, যেটা একদম non man grade S S three zero food grade S S এর পাবেন। সেভেন পিস সেট কি কিভাবে একটা তাওয়া পাবেন, যেটা হলো আপনি ছাব্বিশ সেন্টিমিটার তাওয়া, যেটাতে আপনি রুটি ভাজতে পারবেন, পরোটা ভাজতে পারবেন। একটা পাবেন চব্বিশ সেন্টিমিটার ফ্রাই প্যান, যেটাতে আপনি মাছ ভাজি করতে পারবেন, সব ধরনের আইটেম করতে পারবেন। চব্বিশ সেন্টিমিটার একটা ফ্রাই প্যান পাবেন। ছাব্বিশ সেন্টিমিটার একটা সসপ্যান পাবেন। দেখেন কতটা কিউট শেপের সসপ্যান গুলা, কতটা কিউট দেখেন, কিউটটা দেখেন অনেক অসাধারণ কিন্তু একটা সসপ্যান পাবেন। চব্বিশ সেন্টিমিটার একটা কড়াই পাবেন। এই প্রোডাক্টটা নিতে হলে অ্যাডভান্স তো দিতেই হবে না। কিভাবে নেবেন, নাম, ফোন নাম্বার, জেলা, থানা, যাবে কোন জায়গায় ওটা দিয়ে দিবেন। প্রোডাক্ট হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যানের সামনে খুলে দেখে বুঝে তারপরে নেবেন। এইটা শিওর, আপনি এই প্রোডাক্টটা নিলে আপনার আত্মীয় স্বজন নিতে চাবে যে কোন জায়গা থেকে নিয়েছি। এরকম একটা প্রোডাক্ট শত শত বছর ব্যবহার করবেন, পানিতে ভিজিয়ে রাখবেন, তারপরও কখনো জং মরিচা আসবে না। বাসা যাওয়ার পরে এটা চেক করে নিতে পারবেন, ফুড গ্রেড এসএস এর কিন্তু। এখন আসেন এগুলার সাথে কি দিব, দুইটা কাঠের চামচ, চারটা মাজুরি। আপনার বাসায় যে কোনো চামচ আছে, স্টিল, তারপরে আপনার লোহা, তারপরে পিতলে, সব ধরনের চামচ ব্যবহার করতে পারবেন। দুইটা কাঠের চামচ আর চারটা মাজনি, এগুলো সম্পূর্ণ গিফট থাকবে। আমরা এই প্রোডাক্টের সাথে দিয়ে দিব। বক্সটা পাবেন এরকম একটা বক্স, যাওয়ার পরে চেক করে নেবেন। অফার প্রাইস মাত্র অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা। এর মধ্যে ডেলিভারি চার্জও ফ্রি থাকবে, ক্যাশ অন ডেলিভারি, একটি টাকা আপনাকে অ্যাডভান্স দিতে হবে না। সসপ্যান পাবেন, কড়াই পাবেন, তাওয়া পাবেন, ফ্রাই প্যান পাবেন। অর্ডার করতে চাইলে নাম, ফোন নাম্বার, জেলা, থানা, যাবে কোন জায়গায় স্ক্রিনশট দিয়ে দিবেন। প্রোডাক্ট হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যানকে টাকা দিয়ে দিবেন। ওকে, ধন্যবাদ।